নমস্কার বন্ধুরা, সোয়া চাম মশলা কারির একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। এটা খেতে খুবই সুস্বাদু, খুবই দুর্দান্ত হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, একবার ট্রাই অবশ্যই করে দেখবেন। তো আসুন শুরু করা যাক। তো আমি এখানে এক কেজি আমি ফ্রোজেন সোয়া চাম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এর থেকে যে স্টিকগুলো মাঝখানে দেওয়া থাকে সেই স্টিকগুলো আমি বার করে নেব। আপনারা যে কোনো ডেয়ারি শপ এটা আপনারা পেয়ে যাবেন, যদি না পান তো অনলাইন অবশ্যই এটাকে অর্ডার করবেন, পেয়ে যাবেন। তো সমস্ত সয়া চাঙ্কগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর আমি এগুলোকে কালার করার জন্য এবং একটু শক্ত করার জন্য জাস্ট আমি এগুলোকে ভেজে নেব ভালোভাবে। তো মিডিয়াম টু লো আছে এগুলোকে সাত থেকে আট মিনিট আমি এটাকে ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন একটা হাতা দিয়ে আমি এটাকে জাস্ট উল্টে পাল্টে এগুলো ভেজে দিচ্ছি। ভাজাটা আমার প্রায় হয়েই গেছে। তো একটা স্পাইডার পাত্রে আমি এটাকে জাস্ট নিয়ে নিয়েছি, তেলগুলো যাতে ঝরে যায়। তো দেখুন এটা একটু হার্ড হয়েছে, তো সেজন্য আমি এটাকে জাস্ট এক লিটার জলে একটু নুন দিয়ে আমি এই এগুলোকে আমি ডুবিয়ে দেবো ভালোভাবে, কারণ এ একটু শক্ত হয়ে গেছে এবং এর গায়ে একটু বেশি তেল আছে, তো সেগুলো পুরোপুরি ছেড়ে যাবে। তো আমি এখানে তিনটে টমেটো এবং দু পিস পেঁয়াজ আমি নিয়েছি। টমেটো এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন পেঁয়াজটাকে একদম পুরো ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিয়েছি। আর টমেটোকে আমি রাফলি জাস্ট টমেটোকে কেটে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এটাকে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি গ্রেভির জন্য। আর এদিকে সয়া চামগুলো আমি একটা অন্য ছাঁকনিযুক্ত পাত্রে আমি ঢেলে দিয়েছিলাম, যাতে তেলগুলো এবং জলটা পুরোপুরি ঝরে যায়। তো জাস্ট এটা একটা পাত্রে আমি ঢেলে নিলাম এটাকে ম্যারিনেশনের জন্য। প্রথমে আমি এটাকে পরিমাণ মতো নুন আমি দিয়ে দিয়েছি এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, হালকা হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম, আর হাফ চামচ কসুরি মেথি আমি উপর থেকে দিয়ে দিয়েছি এবং একটু গরম মশলার হাফ চামচ আমি দিয়ে দিয়েছি, আর এক চামচ আদা এবং রসুনের পেস্ট আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি, আর একশো গ্রাম নর্মাল যে দই, টক দই নয়, আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি। এবং সমগ্র উপকরণগুলো ভালোভাবে একটা চামচ দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। পুরোপুরি ম্যারিনেশনটা হয়ে গেছে। তো এখানে আমি সাত থেকে আট মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে অন্য একটা কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, আর কিছু আস্ত গোটা মশলা আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু লবঙ্গ দিয়ে দিয়েছি, ছোটো এলাচ দুটো, বড়ো এলাচ দুটো দিয়ে দিয়েছি, আর হাফ ছোটো চামচের হাফ চামচ আমি জিরে আমি দিয়ে দিয়েছি। জিরেটা একটু চটপট করতে শুরু করলে যে কুচানো পেঁয়াজগুলো কেটেছিলাম সেটাকে আমি দিয়ে দিয়েছি। তো এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, কারণ পেঁয়াজটাকে ভাজতে হবে। মিডিয়াম বা লো ফ্লেমে পেঁয়াজটা ভালো ভাজা হয় না। তো পেঁয়াজগুলো একটু কালার হলে এক চামচ আরও আমি আদা রসুনের পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। আদা রসুন এবং পেঁয়াজটা ভালোভাবে তেলের সঙ্গে এভাবে মেশাতে হবে এভাবে। আর এখানে আমি ঝালের জন্য পুরো রেড চিলি লাল লঙ্কার যে গুঁড়ো সেটা আমি এক চামচ দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদ আমি আরও এক্সট্রা অ্যাড করলাম মশলার জন্য এখানে।
তো মশলাটা আমার এখানে এভাবে একটু ভেজে নিতে হবে। আর যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এরপরে দিয়ে দিয়েছি, একটু ধুয়ে আমি দিয়ে দিলাম। ফের পরিমাণ মতন আমি এক চামচ নুন আমি দিয়ে দিয়েছি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, যাতে টমেটোর রসটা এবং গন্ধটা এবং যদি টক থাকে কিছু সেটা চলে যাবে। তো মশলাটা আমার এখানে গাঢ় গাঢ় হয়ে গেছে। এই অবস্থায় একটু আমি এক চামচ জিরা পাউডার এবং এক চামচ ধনিয়া পাউডার আমি এখানে অ্যাড করলাম মশলাটা আরও সুন্দর করার জন্য। তো মশলাটা আমার এখানে গাঢ় হয়ে গেছে। আর আট দশ থেকে বারো পিস কাজু বাদাম আমি গরম জলে ভিজিয়ে ওটাকে আমি পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা কাজু বাদামের একটা পেস্ট। কাজু বাদামটা একটু গরম জলে রাখলেই ওটা নরম হয়ে যায়, তারপর পেস্ট করতে সুবিধা হয়। তো মশলাটা আমার এখানে হয়ে গেছে। আর যে সোয়া চামগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা পুরোপুরি আমি এর উপরে ঢেলে দিলাম। তো দেখুন এভাবে মশলার সঙ্গে সোয়া চামগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এভাবে গ্যাসের অবস্থা, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম অবস্থা দিতে হবে। দু থেকে তিন মিনিট একটু ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নিলাম। আর দেখুন এটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে গেছে এবং কষাটাও পুরোপুরি হয়ে গেছে। তো এই অবস্থায় আপনারা পারলে সার্ভ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন এটা পুরো খাওয়ার উপযুক্ত। তো আমি এখানে যেহেতু আজকে গ্রেভি বানাবো, তো দু কাপ জল আমি এখানে দিয়ে দিয়েছি। জলটা পরিমাণ অনুযায়ী আপনারা অবশ্যই দেবেন, কেউ বেশি বা কম। তো গ্রেভি যেহেতু বেশি পাতলা হলে ভালো অবশ্য লাগে না, সেজন্য ঘন ঘনই এটা ভালো হয়। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিলাম দু মিনিট একটু। আর যে জলটা আমি দিয়েছিলাম অবশ্যই জলটা গরম জল অবশ্যই দিয়েছি, এখানে ঠান্ডা জল দেবো না আমি। তো দেখুন এখানে আমার রান্নাটা পুরোপুরি হয়েই গেছে। আর উপর থেকে একটু ধনিয়া পাতার কুচি আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি, যাতে আরও সুন্দর হয় খেতে। তো আপনারা অবশ্যই বানিয়ে বাড়িতে খাবেন, রুটি নান সবার সঙ্গে এটা খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।